শুরুতেই যেন আমরা দুইশো রানের টার্গেট না নিয়ে খেলি। পারভেজ ইমনকে সুযোগ দিয়েছেন, একটা অপরচুনিটি ছিল, সে মিস করেছেন। আশা করব যে নেক্সট ম্যাচে অপরচুনিটি পাবেন। তো ইমপ্রুভ করে যদি আমাদের প্লেয়াররা ঢুকে না তাহলে ভালো হতো। লাস্ট এক দুই বছরের মধ্যে প্রায় এগারো বারের মতন সে অফ স্পিনারের এগেনস্টে আউট হয়েছেন। এটা একটা বিরাট দুর্বলতা বোঝা যাচ্ছে। লাস্ট ম্যাচে আমি বলবো যে সবগুলো সফট ডিসমিসাল ছিল। তাদের আইপিএল এর রেকর্ড এত ভালো, সেই জায়গায় আসলে আমাদের জন্য ডিফিকাল্ট এই টিমের সাথে ভালো করাটাও। ওই সময় আমরা যেই স্টাইলে খেলার চেষ্টা করেছিলাম টি টোয়েন্টিটা, এখন ওই জায়গায় যায় নাই। এখনও মনে হচ্ছে যে আমরা ওইখানেই আটকে আছি। মিরপুরে যখন আপনার খেলা হয়, এখানে ব্যাটসম্যানরা চাইলেও শর্টস খেলতে পারে না ভালো মতন।
আপনার সম্পর্কে তো জানলাম, এবার একটু বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে কথা বলতে চাই। কারণ মনে ধরা হয় যে বাংলাদেশের ক্রিকেট বিশ্লেষণ কিংবা ব্যাখ্যায় আপনি সব থেকে ভালো। তো সেই জায়গাটা থেকে বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ভারতের বিপক্ষে খেললো, কী কী ভুল ত্রুটি আপনার চোখে ধরা পড়লো, কীভাবে খেললে হয়তো বা রানটা একটু বেশি হতো?
না আর কি একদম ইজি। আমরা যদি দেখি যে আউটগুলো যে হয়েছে খুব সফট ডিসমিসাল আর কি। ক্রিকেটিং শটস খেলে যদি আউট হতো তাহলে দুঃখ লাগতো না। লিটন চমৎকার একটা ডিফেন্স করে চার মারলেন, সেম বল সে আবার এটা ট্রাই করতে চেয়েছেন মিড উইকেটে। এই ধরনের শর্টস খেলে লাস্ট দুই বছর তিন বছরে মনে হয় প্রায় আট দশ বারের বেশি আউট হয়েছেন। তো এটা নিয়ে আসলে তার চিন্তা করা উচিত। বিশেষ করে টেস্ট ক্রিকেট আমরা দেখি যে সে কিন্তু খুব আর ম্যারিট অনুযায়ী খেলার চেষ্টা করেন। যখনই হোয়াইট বল ক্রিকেটে আসেন তখনই সে আগে থেকে ডিসাইড করে ফেলেন। এটা না করে আমার মনে হয় যে জাস্ট বলটা দেখবে, ক্লিয়ার মাইন্ড যদি নিয়ে খেলতে পারে আর কি, মাইন্ডে কোনো চিন্তা না করে বলটা দেখবো যেভাবে মারা উচিত, কারণ তার হাতে প্রচুর সময় পায়, সেই জিনিসটাই করা উচিত। বাকি সবাই আর কি কালকের ম্যাচটা যদি দেখেন যে আমাদের দশ ওভারের মধ্যে পাঁচটা উইকেট পড়ে গিয়েছেন, সেই জায়গায় আসলে গেম ওভার। আউটফিল্ডটা হয়তো বা একটু ছোট ছিল, গ্রাউন্ডটা একটু ছোট ছিল, উইকেটটা এত খারাপ ছিল না। যখন আমরা বল করেছি আমরা দেখেছি যে কতটা ইজি উইকেট। তো আমাদের নেক্সট দুইটা ম্যাচ বাকি আছে, আশা করব যে তারা বেটার শো করবেন। শুরুতেই যেন আমরা দুইশো রানের টার্গেট না নিয়ে খেলি। আমরা যদি উইকেট হাতে রেখে খেলতে পারি, পাওয়ার প্লেটা জাস্ট আপনার বেশি লাগে না, একটা করে বাউন্ডারি মারেন আর দুই তিনটা করে সিঙ্গেল। যদিও এটা ঠিক যে পাওয়ার প্লেতে সিঙ্গেল নেওয়াটা ডিফিকাল্ট, বাউন্ডারি মারাটাই সহজ। তো যাদের যারাই খেলেন, পারভেজ ইমনকে সুযোগ দিয়েছেন, একটা অপরচুনিটি ছিল, সে মিস করেছেন। আশা করব যে নেক্সট ম্যাচে অপরচুনিটি পাবেন, ভালো করার চেষ্টা করবেন। খারাপ লাগে কি আসলে পারভেজ ইমনের স্ট্রং পয়েন্ট কি, এটা কিন্তু আমরা তিন বছর আগে সবাই জানতাম যে লেগ সাইডে সেই স্ট্রং। তার যে অফ স্টাম্পে যে শটগুলো ইমপ্রুভ করা দরকার, সেই জিনিসটা কিন্তু ইমপ্রুভ ছাড়াই সে আসলেন, আমার কাছে এটা মনে হচ্ছে। কারণ যদি আপনি দেখেন যে শুরুতেই যদি দুইটা তিনটা বলের মধ্যে দুইটা বাউন্ডারি মারার বল ছিল আর কি, আপনি আর কি পারভেজ ইমন ইজিলি সেগুলা ওভার the top মারতে পারতেন, স্কোয়ার ড্রাইভ জোরে মারতে পারতেন, অফ স্টাম্পের বাইরের দুইটা বল, সেগুলা রান হয়নি, হাতে চলে গিয়েছেন। তো ইমপ্রুভ করে যদি আমাদের প্লেয়াররা ঢুকে না তাহলে ভালো হতো। international ক্রিকেটে আপনার যদি কোনো দুর্বলতা থাকে তখন ওইখানে সারভাইভ করাটা ডিফিকাল্ট। শান্ত আর কি যেদিনই রান করেন বল টু বল রান করে কষ্ট করে তারপরে আউট হয়ে যাচ্ছেন, সফট ডিসমিসাল। লাস্ট এক দুই বছরের মধ্যে প্রায় এগারো বারের মতন সে অফ স্পিনারের এগেনস্টে আউট হয়েছেন। এটা একটা বিরাট দুর্বলতা বোঝা যাচ্ছে। তো আশা করব যে নেক্সট ম্যাচগুলোতে টপ অর্ডাররা যেন সেট হলে বড় করেন, আর এইভাবে যেন ইজি সফট উইকেটগুলো না দেন। আমাদের লাস্ট ম্যাচে আমি বলবো যে সবগুলো সফট ডিসমিসাল ছিল, সেই জায়গাতে আসলে রানও ছিল না। ইন্ডিয়ান থেকে আমরা হয়তো তিনশো ম্যাচ বেশি খেলেছি পনেরো জন প্লেয়ার মিলে, কিন্তু তাদের আইপিএল এর রেকর্ড এত ভালো, সেই জায়গায় আসলে আমাদের জন্য ডিফিকাল্ট এই টিমের সাথে ভালো করাটাও।
কিন্তু তারপরেও তো আসলে ভালো করার যে চেষ্টা কিংবা ভালো করার একটা ছাপ তো আমরা আগে থেকে দেখতে পারি যে না, এখন বাংলাদেশ দল ভালো করছে বা ভালো খেলার চেষ্টা করছে, এক দুই বছর পরে এসে সেটার হয়তো পরিপূর্ণ ফলাফলটা পাবো। এরকম চেষ্টা কি আপনার চোখে ধরা পড়েছে? মানে আমরা যে ব্র্যান্ড অফ টি টোয়েন্টি ক্রিকেটটা এখন ভারতের মতো দল খেলে বা অন্য দলগুলো খেলে, সেই ব্র্যান্ড অফ ক্রিকেটটাকে আমরা খেলতে পারছি?
না, ডেফিনেটলি না। আমরা আসলে আমি মনে হয় যে দুই হাজার সাতে আমরা যে স্টার্ট করেছিলাম, তখন যেই স্টাইল আমরা খেলেছিলাম ওইটার মতন আর কখনোই মনে হয় এখনও আমরা ধরতে পারি নাই যে টি টোয়েন্টিতে যে হাই স্ট্রাইক রেটে খেলাটা। তখন তামিম তামিম নতুন ছিল, তারপরে আমরা ড্যাশিং ওপেনার হিসাবে আমরা জানতাম, আফতাব ছিল, নাজিমুদ্দিন, জুনায়েদ, আমি ছিলাম, অলোক ভাই, নাফিস, আপনার সাকিব আল হাসান। তো ওই সময়ে আমরা যেই স্টাইলে খেলার চেষ্টা করেছিলাম টি টোয়েন্টিটা, এখন ওই জায়গায় যায় নাই। এখনও মনে হচ্ছে যে আমরা ওইখানেই আটকে আছি। তো চেষ্টা করছেন, কারণ যাওয়ার আগে কিন্তু এই প্লেয়ারগুলা প্রচুর ট্রেনিং করছিল, দেখলাম ইন্টারভিউ দেখছিলাম যে তারা প্রিপারেশন ভালো মতন নিচ্ছিলেন, কিন্তু মাঠে যেয়ে আসলে অ্যাপ্লিকেশনটা করতে পারেনি।
কিন্তু নিশ্চয়ই আপনি একজন ক্রিকেটার ছিলেন, আপনি এই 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 প্লেয়ারদের সাথে না হলেও মানে ন্যাশনাল টিমে না হলেও বিভিন্ন জায়গায় খেলেছেন, বিপিএল হোক বা এনসিএল হোক। আসলে প্র্যাকটিসে তারা চর্চাটা কিভাবে করে? মানে আমরা দেখি যে বড় বড় ছয় হাঁকানোর যে ব্যাপারগুলো থাকে কিংবা যে আউটগুলো আমরা দেখলাম সবগুলোই আসলে থ্রি কোয়ার্টারের জায়গার মধ্যেই আসলে আউট হয়ে যাচ্ছে, কেন সেগুলো বাউন্ডারি হচ্ছে না?
আমাদের তো আসলে খেলা হয় কম টি টোয়েন্টি, এটা একটা বড় প্রবলেম। জাস্ট একটা টুর্নামেন্ট। এবার হয়তোবা আমরা শুনেছি যে এনসিএল এর ফোর ডে ম্যাচের পরে একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হবে, তারপর বিপিএল শুরু হবে। এটা একটা পজিটিভ দিক। আমাদের উইকেটগুলো অত ভালো থাকে না, এটাও আপনাকে মানতে হবে। মিরপুরে যখন আপনার খেলা হয়, এখানে ব্যাটসম্যানরা চাইলেও শর্টস খেলতে পারে না ভালো মতন। এটা প্লেয়ারদেরও একটা আমি দোষ দিব ডেফিনেটলি, কারণ তাদের স্কিল ডেভেলপ করতে হবে। আদারওয়াইজ টি টোয়েন্টি ক্রিকেটে যদি আপনার সাকসেস হতে হয়, হ্যাঁ আমাদের হয়তো ওই পাওয়ারটা নাই অন্য অন্য দেশের যে থাকে, ওয়েস্ট ইন্ডিজ বলেন বা আপনার ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, তাদের যে এক্সট্রা একটা পাওয়ার, ওইটা হয়তো আমাদের নাই। কিন্তু আমাদের টেকনিক দিয়ে বলেন বা আমাদের বেসিক দিয়ে একটু আরও ডেভেলপ করা উচিত। আমরা হয়তো বা ছয় না মারতে পারি, কিন্তু গ্যাপ শট চার মারার চেষ্টা করি। সেই জায়গাটাতে running between the wicket fast করি। ওই জিনিসগুলা যদি আমরা ইমপ্রুভ করতে পারতাম তাহলে ভালো হতো। আমরা আসলে খালি বড় শটের চিন্তা করেই খেলছি। বড় শট আপনার যেহেতু আমাদের অ্যাবিলিটি নাই, আমাদের বড় শট বাদ দিয়ে কিভাবে আমরা বল ডট করব না। আপনি যদি দেখেন যে একশো বিশ বলের মধ্যে ম্যাক্সিমাম ম্যাচই আমাদের ফিফটি ফাইভ সিক্সটি বল আমরা ডট খেলছি, বাউন্নটা ডট বল।
লাস্ট ম্যাচে আমরা বাহান্নটা ডট বল।
তো সেই জায়গায় আপনি যদি কালকের উইকেটটাই দেখেন, উইকেটটা কিন্তু খুব খারাপ ছিল না। আপনার এক্সট্রা অর্ডিনারি বাউন্সও হচ্ছিল না, এত স্পিনও ক্রেজি স্পিনও হচ্ছিল না। জাস্ট আমাদের ব্যাটসম্যানরা রিড করতে পারেনি। চক্রবর্তীর বল সে এসে অফ স্পিনার বল করছেন, সে কিন্তু অফ স্পিন বল করছেন, সে সব গুগলি বল করছিলেন। যদি আপনি যদি হাত দেখে খেলতেন, যেমন আপনার জাকির আলী অনেক আউট হয়েছেন, বল এটা অফ স্পিন আর ভিতরে ঢুকবে, সে বাইরের চিন্তা করে ডিফেন্স খেলছেন, গ্যাপ রেখে আউট হয়েছেন। তো এই জিনিসগুলা তো আসলে international ক্রিকেটে আপনি যখন যাবেন, আপনার যদি ছোটোবেলা থেকে যদি আপনার ওই প্রিপারেশনটা না নিয়ে বড় হন, যে হাত দেখে খেলা, যে এইটা এই বল হচ্ছে, এইটা এইটা হচ্ছে, এই জিনিসটা যদি আপনি না জানেন তখন ডিফিকাল্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করাটা। এটা আসলে বলাটা মুশকিল, কারণ এই জাকির আলী অনিকই কিন্তু লাস্ট থ্রি ইয়ার্স আপনি যদি তার ফার্স্ট ক্লাস রেকর্ড দেখেন, এভরি গেমে সেঞ্চুরি মারছেন। রিসেন্টলি পাকিস্তানে যে একটা ফোর ডে ম্যাচে হান্ড্রেড সেভেন্টি করেছেন। তো এমন না যে সে রান করে না, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে যে এক্সট্রা একটা এক্সট্রাঅর্ডিনারি একটা পারফরমেন্স করার জন্য আপনাকে যেই মেন্টালিটি থাকা উচিত সেই জিনিসটা নাই। এইটাই পারভেজ ইমনও দেখেন, সে ঢাকা লিগে টানা চারটা সেঞ্চুরি করলেন, অস্ট্রেলিয়া যে ভালো খেলেছেন, কিন্তু এই জায়গায় একটা অপরচুনিটি ছিল, ফেয়ারলেস খেলে নাই, এটা ঠিক। কারণ এই কারণে আমি বলবো আপনার প্রথম দুইটা বলই সে চাইলে মিড অফের উপর দিয়ে পয়েন্টের উপর আর স্কোয়ার ড্রাইভ জোরে মারলে দুইটাই চার। আর T twenty cricket as a opener আপনি অভিষেক শর্মাকে দেখেন, তাসকিনের ভালো বল মিড অফের উপর দিয়ে, জাস্ট ও ফেয়ারলেস, ও জাস্ট লেন্থ পিক করেছে, মেরেছে। হয়তোবা পারভেজ ইমন চিন্তা করছে অনেকদিন পরে ঢুকেছে, আচ্ছা একটু দেখে দেখে খেলি, কিন্তু না, এখানে যদি আপনি ফার্স্ট বল পান মারার, আপনি মারার চেষ্টা করবেন। ক্রিকেটিং শটস, এরকম না যে উল্টাপাল্টা, যেটা লিটন অফ স্টাম্পের বাইরের বল মিড উইকেটে, এটা না মেরে সে কিন্তু ইজিলি কাভারের উপর দিয়ে মারলেই হতো, কারণ সে পারে, এমন না যে পারে না। তো টি টোয়েন্টিতে আমাদের পাওয়ার না থাকলেও আমাদের অন্য কিছু ডেভেলপ করতে হবে, যে ডট বল দেওয়া যাবে না, কিভাবে গ্যাপ শট মারতে হয়, এই জিনিসগুলো শিখতে হবে।